ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো চলছে ইনশাআল্লাহ, তোমাদের দোয়া সবার দোয়ায়।
আচ্ছা, আজকে তো ভাইয়া এই যে আপনারা যে ব্ল্যাক ডায়মন্ড বলেন, কালোর মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খুব ভালো ভালো কালেকশন আছে, দেখাবো দর্শক।
আচ্ছা, আর বর্তমানে তো আমি একটা জিনিস লক্ষ্য করতে পারছি, বড় বড় খামারিরাও কিন্তু আপনার এই হ্যাঁ কালো গরুর উপরে কিন্তু চাহিদাটা বেশি।
কালোর পারে চাহিদা বেশি একটু, হ্যাঁ চাহিদা বেশি, হ্যাঁ
এটার কারণটা কি ভাই?
কালো গরু অ্যাকচুয়ালি এটার মানে রোগ বৃদ্ধি কম, দেশি গরুর মতো এই কালো কালার গরুগুলো খাই দায় ভালো, এটার একটু শক্তি মানে শক্ত বেশি, বুঝছো?
আচ্ছা, রোগটা কম। আচ্ছা, এই কালো গরুগুলো,
কালো গরু একটু শক্ত বেশি, এই জন্য মানুষ মনে হয়, আমার মনে হয়, আমার ধারণায় বলতেছে এগুলো রোগগুলো কম হয়,
আচ্ছা রোগবালাই কম হয় তুলনামূলক।
খুবই কম, খুবই কম, খুবই কম।
আচ্ছা, আর নতুনদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
নতুনদের উদ্দেশ্যে আমাদের ঠিকানা এটা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, পশ্চিম পাশে, হাটের পশ্চিম পাশে, পাবনা জেলা। হাটে আসলে পশ্চিম দিকে আমার বাসা, খামার একসাথে।
একই সাথে না? আচ্ছা ভাই, দেরি করতে চাচ্ছি না, যেহেতু গরু দেখাবো প্রায় 9 থেকে 10 পিস, দেরি না করে চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, যাতে কি এটা,
এটা ফ্রিজিয়ান সার বাচ্চা,
আচ্ছা এটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা। দেখো বয়স 1 বছর থেকে 11-12 মাস এমনই হবে, 1 বছর ভেতরে।
বয়স আনুমানিক কেমন হবে ভাইয়া? আচ্ছা, 1 বছরের মধ্যে না? মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করেন ভাই, একটু চামড়াটা টান দিয়েন তো, চামড়া দেখি আমরা। আর আবার
রাবার, ঠিক আছে। আর লম্বা চড়া কত দিত বডি,
মাশাআল্লাহ দেখেন গরুটা লম্বা চওড়া, দেখেন কত সুন্দর রয়েছে মাশাআল্লাহ দেখার মতো।
খুব লম্বা।
এবং এই যে পায়ের গিরাগুলো দেখবেন, সামনের দুইটা পাও মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও, তারপরে আপনার নাভি A to Z মানান রয়েছে গরুটার।
গিরা মিরা সব দেখো বাসের মতো মোটা।
একটু মাজাটা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, মাশাআল্লাহ এই যে মাজা দেখেন আপনারা, খুবই চমৎকার রয়েছে ভাইয়া।
মাজা দেখো কত সুন্দর মাজা, ঠিক আছে।
এটা সিরিয়াল নাম্বার 1 না?
সিরিয়াল নাম্বার 1 এটা।
বয়স বললেন আনুমানিক হচ্ছে আপনার মানে বছর খানিক।
11-12 মাস, 1-8 বছর হতে পারে, 12 মাস আনুমানিক বলতেছি।
আচ্ছা, Super collection.
Super collection.
যদি আমার কোনো ভাই নিতে চায় আজকের পর্বে কত রাখবেন?
এটা 1,07,000 টাকা দাম।
1,07,000।
জি, 1,07,000 টাকা।
আচ্ছা, কম বেশি
দাম বেশি চাবো না, একদম সীমিত রেট।
সীমিত রেট, মানে 1,07,000 চাচ্ছেন নাকি বিক্রি করবেন?
হ্যাঁ, সীমিত রেট আছে, সামান্য কিছু কম আছে, ফোন দিতে হবে।
একদম সামান্য কিছু কম বেশি করতে পারবেন।
হ্যাঁ, দেখো গরুটা কত সুন্দর, দাম কিন্তু খুব একটা বেশি চাই নাই।
মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। তো চলুন ভাই আমরা সিরিয়াল নাম্বার 2টা দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার 2 একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
এটা একটা ফ্রিজিয়ান সার বাচ্চা।
আনুমানিক বয়স কেমন হবে ভাইয়া?
আনুমানিক দাদা আগের যেটা দেখালাম 1 নম্বর 2 নম্বর একই সেম বয়স।
তার মানে 1 আর 2 আমার কোনো ভাই একসঙ্গে নিলে একটা ভালো জোড়া তৈরি করতে পারবে।
হ্যাঁ, দূর আগা দিতে পারবো, হ্যাঁ দূর আগা দিতে পারবো।
মাশাআল্লাহ ভাই, কালেকশনও কি এক জায়গা থেকে করা?
কালেকশন একই জায়গার সব।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কালার প্রিন্ট। আর মাথাটা আপনাদের দেখাবো ভাই, শিং তো দুইটাই সাদা।
খুব সুন্দর, খুবই সাদা, এরকম হেভি সাদা, এটা গোলাপি ট্যাংম্যান কত মোটা দিয়েছ।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা গরুটার,
এ খুব বড় মানের গরু হবে এগুলো, সব চামড়া কত বলতেছো?
মাশাআল্লাহ, বিগ বডির গরু হবে না?
হ্যাঁ, বিগ বডি।
আচ্ছা ভাই, আমার কোনো ভাই যদি নেয়, নেওয়ার পরে সর্বোচ্চ মানে যারা সর্বনিম্ন লালন পালন করতে চায়, সর্বনিম্ন যদি কোনো ভাই 3 মাস লালন পালন করে তাহলে কি রেজাল্ট পাবে?
3 মাসে এটা রেজাল্ট আনুমানিক 5 মণ অল ওয়েট হবে, 5-6 মণ।
এখন বর্তমানে কতটুকু আছে?
এখন বর্তমান 3 মণ, 3 মণ কিছু কম আছে এটার।
কম আছে। আচ্ছা, তবে আপনি বলছেন যে 3 মাস যদি কোনো ভাই ঠিক মতো যত্ন নেয়,
হ্যাঁ, 5 মণ 6 মণ, হ্যাঁ 5-6 মণের এইটা ওয়েট হয়ে যাবে। তাও দাঁতবে না কিন্তু, এটা 1 বছর আগে দাঁতবে না,
আচ্ছা এখনো 1 বছর সময় লাগবে দাঁত হইতে।
এখনো 1 বছর দাঁত হইতে 1 বছর সময় লাগবে এটার এখনো। এটা বড় বডি, হ্যাঁ বিগ বডি গরু হবে তোমার।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক আপনারা, এই যে সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মাশাআল্লাহ। মাজার শেপটা তো দেখার মতো ভাইয়া, মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ।
মাজাটা খুব সুন্দর মানে
এবং এই সাইড থেকে যদি আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন
অল স্কোয়ার বাচ্চা, কোনো খুঁত নাই ভাই,
কোনো জায়গায় কোনো খুঁত পাবে না। আর কোনো ভাই নিলে কত রাখা যায় ভাই?
গরু কিছু হবে না। এটা 1,10,000 টাকা।
1,10,000।
জি, 1,10,000 এটা।
কম বেশি করা যাবে কিছু ভাইয়া?
সামান্য কিছু দাম দর সুযোগ আছে, সামান্য।
আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তী গরুটা দেখায়। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3-এ কি নিয়ে আসছেন ভাইয়া এটা?
হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বাচ্চা, একটা কি জাত দেখো এটা,
মাশাআল্লাহ, এত আদর প্রিয় গরু
দেখো কি জিনিস,
মাশাআল্লাহ। দেখেন দর্শক, আমাদের ভাই কিন্তু আদর করছে, চুপচাপ দাঁড়িয়ে আছে।
থাকবে, লড়বে না সরবে না, বুঝছো?
আচ্ছা, আর গরদানটা কি ভাই? এই গরুটার আমরা গরদানটা দেখাই আগে।
গর্দান কি দেখো, এই দেখো গর্দান কি দেখো।
ভাই বয়স কতদিন হবে ভাই?
বয়স এটা 13-14 মাস হতে পারে।
13 থেকে 14 মাস। এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার এবং হাই কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা কিন্তু আমরা পেয়েছি। আসলে
ওজনও আছে, এটা 4.5 মণ ওজনও আছে, মাংস আছে, শুধু মাংস আছে।
4.5 মণ শুধু মাংস আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দর্শক ভাই আসলে মাপ দিয়ে নিয়ে
মাপ দিয়ে নিতে পারে। হ্যাঁ, এটা মাংস তো আছে, দেখে তো যাচ্ছে, এখানে সোয়ালকের কিছুই নাই। আর যেটা বলবো সেটাই হবে।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা ভারী বডির একটা গরু এবং পায়ের গিরাগুলো আপনারা দেখবেন খুবই চমৎকার রয়েছে।
ভারী বড় সার বাচ্চা দেখো, মাথাটাও দেখো,
পিছনের দুইটা পাও, এই যে মাজার শেপটা মাশাআল্লাহ দেখার মতো।
দেখার মতো জিনিস।
আচ্ছা শরীফ ভাই, একটু এই সাইড থেকে চামড়াটা দেখাবেন ভাই।
আর এটা গরদান কত বড় দেখো,
হ্যাঁ, গর্দানটাই অনেক মোটা মাশাআল্লাহ। ভাই চামড়াটা একটু টান দিয়ে দেখান তো ভাই।
আমরা তো লবার, তো আমরা এই জিনিসটা আমরা দেখা লাগে না। এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, একদম রাবার,
এই দেখো আবার, ঠিক আছে, বড় খুব ঠান্ডা গরু এটা।
বড় জাতের গরু হবে মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক ভাই, আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
এটা 1,25,000 টাকা।
1,25,000। কম বেশি করা যাবে ভাইয়া কিছু?
সামান্য কম বেশি করা যাবে, সামান্য আকাশ কিছু না।
আকাশ পাতাল কথা বলা যাবে না।
দাম চাচ্ছি না, দেখো তুমি গরু দেখো, সব গরুর দাম চাচ্ছি না কিন্তু
হ্যাঁ, এখন মাংসের দামে বিক্রি।
মাংসের দরে বিক্রি। হ্যাঁ দেখো এটা কি বুঝেছো?
আচ্ছা তো চলুন ভাইয়া পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ শরীফ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4, হাইব্রিড জাত না?
হাইব্রিড জাত, হাইব্রিড। দেখো ঠ্যাং ম্যাং কি মোটা কি গরু দেখো, এটা বয়স 15-16 মাস হবে এটা।
বয়স কেমন আনুমানিক ভাইয়া? 15 থেকে 16 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল,
হাইব্রিড জাতের একটা ষাঁড় গরু পেয়েছি আমরা। পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ, গঠনটাই অন্যরকম, খুবই চমৎকার রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা।
খুব মোটা দেখো গঠনই অন্যরকম, গঠনটাই অন্যরকম। চমৎকার গরু।
সিরিয়াল নাম্বার 4 আজকের পর্বের। মাজাটা একটু দেখাই আপনাদের, মাজার শেপটা দেখতে পাচ্ছেন এবং এই যে মাথাটাও বেশ চমৎকার।
মাথাটা খুব মোটা, খুব ভারী মানের গরু।
ভাইয়া একটু চামড়াটা টান দিয়ে দেখান তো কাছে গিয়ে।
আমরা লবার,
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 4 আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
বুঝলো? এটা 26,000 টাকা চাচ্ছি, 1,26,000।
1,26,000। কম বেশি করা যাবে ভাই কিছু?
হ্যাঁ, সামান্য কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। ইনশাআল্লাহ শরীফ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5-এ খুবই সুন্দর একটা গরু নিয়ে আসছেন, যাতে কি ভাইয়া এটা ব্ল্যাক ফ্রিজিয়ান।
এটা ব্ল্যাক ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কালো কালার, দেখো কত সুন্দর বডি,
আচ্ছা মাশাআল্লাহ, আনুমানিক বয়সটা কেমন হবে ভাইয়া?
মানে 17-18 মাস হবে এটার বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে, পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ
মাশাআল্লাহ মোটা কত দেখো,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, যাদের কিন্তু কালো রংটা পছন্দ, অনেকেই কিন্তু কালো গরু লালন পালন করেন।
কালো গরুর চাহিদাই বেশি আর
হ্যাঁ, এখন বর্তমানে কিন্তু পাকড়ার চেয়ে সাদার চেয়ে কালোর চাহিদা বেশি।
চাহিদাটাই বেশি আর কি।
আচ্ছা যাই হোক, কালো বাচ্চা একটা পেয়েছি। চামড়া না ধরে আমি বলতে পারতেছি যে চামড়াটা অনেক লুজ
অনেক লোক, আর গঠন কত সুন্দর দেখো।
মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে ভাই। তারপরে একটু চামড়াটা দেখাবেন আমার দর্শকদের।
এই দেখো চামড়া,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া।
চামড়া খুব পাতলা চামড়া, এটা
আমার নাভিও তো আসছে সুন্দর।
নাভি সুন্দর, মাজা সুন্দর, সব দিক দিয়ে স্কয়ার।
এই যে মাজাটা দেখেন আপনারা, মাজাটাও বেশ চমৎকার সুন্দর এবং এই সাইডের কালার প্রিন্টটাও।
ভালো জিনিসের ভালোই থাকে, এটা মানে ওকে দেখানো লাগে না, দেখতেই সুন্দর লাগে।
আচ্ছা শরীফ ভাই, এই গরুটা যদি আমার কোনো ভাই নেয় কত রাখা যায় বলেন?
এটা 1,26,000 টাকা।
1,26,000।
জি, 1,26,000।
আচ্ছা, এরপরেও সামান্য কিছু তো নিচ থেকে সম্মাননা করে দিবেন।
সামান্য কিছু, তার বেশি না।
আচ্ছা ভাই জি, চলুন পরবর্তী গরুটা দেখাই ভাইয়া।
আগে বলেছে গরুর দাম চাবো না, সব ছোট ছোট করে দাম চাবো।
ইনশাল্লাহ ভাইয়া, পরবর্তীতে এ কি জমজ কালেকশন নাকি ভাই?
জমজ কালেকশন দানব আকৃতির গরু দেখো, জাত কাকে বলে,
মাশাল্লাহ, আগেরটা আর এটা এক, মানে মোটামুটি 90% একরকম।
গরু কাকে বলে দেখো, একরকমই প্রায়। দেখো গরু কাকে বলে,
ভাই কালেকশন কি এক জায়গা থেকে করা নাকি?
কালেকশন এক জায়গাতেই করা, দুইটা করে এক জায়গাতে কালেকশন করা। গেট আপ কি গরু গলা দিছো, মানে ভালো জিনিসে তো লেকচার দেওয়ার কিছু নাই, দেখলে মানুষ চিনতে পারবে।
আচ্ছা দুই, মাশাল্লাহ। দেখেন দর্শক, হ্যাঁ মানুষ দেখলেই চিনতে পারবে, মানুষ দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, জিনিস কাকে বলে,
আর আরো একটা কথা, সেটা হচ্ছে ভাইয়া এর আগের গরুতেই কিন্তু বলে দিছে যে কালো গরুর এখন বর্তমান চাহিদাটা বেশি, আগের চেয়ে অনেকটাই বেশি।
চাহিদা একটু বেশি, হ্যাঁ অনেকটাই বেশি। আর মাথা কি গরু দেখো, গরু হলে না, গরু গেট আপ কাকে বলে দেখো,
এই যে দেখেন দর্শক, মাথাটা
দেখো গরু কাকে বলে।
খুবই চমৎকার রয়েছে দেখার মতো মাশাল্লাহ।
এটা কিন্তু এটা হাই বডি গরু বানানো যাবে, বুঝছো, বিগ বডি গরু বানানো যাবে।
বিগ বডির গরু বানানো যাবে না, ওই যে আপনার অনেক সময় দেখায় আপনার 15 মণ 20 মণ ওজন,
হ্যাঁ, 15 মন, 18 মন, 12 মন, 16 মন, 20 মন, এইসব এক টন ওজনও হয় এগুলা। সে জাত, হ্যাঁ জাত না হলে তো আর হবে না।
এগুলো না। আচ্ছা পায়ের গিরাগুলো তো মাশাল্লাহ মোটা মোটা ভাই
গিরি মোটা, মাজা মোটা, গদ্দান মোটা, গেট আপ অল স্ট্রাকচার একদম অল স্কয়ার। দেখ
মাশাল্লাহ। দেখেন দর্শক, আবার নাভিটাও পাবেন সুন্দর একটা নাভি।
আর
আর খাড়া গরু কত খাড়া দেখো, মাথা কত উঁচা।
মাজাটা দেখেন আপনারা মাশাআল্লাহ। আর একদম এই যে হাত দেওয়া লাগবে না চামড়াতে, ও যে ঘুরবে, ও যখন ঘুরবে তখন এমনি ভাঁজ পড়ে যায় চামড়ায়।
না না, হাত তো ভালো এমনি ভাঁজ করে আছে, ভাঁজ করে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, সিঙ্গেল কত চাচ্ছেন ভাই?
সিঙ্গেল দাম হচ্ছে 35,000 টাকা।
1,35,000।
জি,
আচ্ছা, তবে আগের কালোটার চেয়ে এটা একটু বড় আছে,
একটু বড় আছে, একটু ভালো। দুইটা জোড়াই রাখা যায়, কোনো ভাই জোড়া দিলে জোড়াতে দিয়ে দেবো।
কোনো ভাই জোড়াভাবে নিলে সেটাও দিবেন।
হ্যাঁ, জোড়াতে দিয়ে দেবো।
আচ্ছা, সেটা ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আলোচনার সাপেক্ষে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে থাকলে যোগাযোগ করতে হবে। গরু কাকে বলে দেখো, গরু কাকে বলে,
মাশাআল্লাহ, দেখেন দর্শক।
বুঝলো?
তো শরীফ ভাই চলুন পরবর্তী গরুটা দেখাবে। মাশাআল্লাহ শরীফ ভাই, সিরিয়াল নাম্বার 7-এ এই যে এখন থেকে সব বড় গরু আসছে, হাই বডির গরু হবে,
এটা বড় গরু সব, এখানে হাই বডি গরু। ওজনও আছে 4.5 মণ 5 মণ করে ওজন আছে একটা।
4.5 মণ থেকে 5 মণ পর্যন্ত ওজন আছে।
হ্যাঁ, ওজন আছে। হ্যাঁ, বয়স এটা 2 বছর পার হয়ে গেছে।
বর্তমান বয়স কতদিন ভাই? 2 বছর প্লাস মাইনাস না?
2 বছর হয়নি, 2 বছরও হয়নি, কিছু বাদ আছে এমন।
মাইনাস হবে না প্লাস হবে? ও আচ্ছা, তার মানে আমরা প্লাস মাইনাসই বলতে পারি।
হ্যাঁ, 2 বছর আশেপাশে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক খুবই চমৎকার রয়েছে এবং মাজার শেপটা লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ দেখার মতো।
মাজা কত মোটা দেখো, কত বড় গরু,
এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
অনেক চওড়া, অনেক মোটা গরু দেখো,
পিছনের দুইটা পাও দেখেন, সামনের দুইটা পাও। আর মাশাআল্লাহ এমনিতেই অনেক বড় সাইজের গরু, বিগ বডির গরু।
অনেক বড় সাইজের গরু। হ্যাঁ হ্যাঁ,
ভাই সিঙ্গেল নিলে কত দাম রাখা যায় এটা?
সিঙ্গেল নিলে 36,000 টাকা আছে।
1,36,000।
1,36,000।
সামান্য কিছু সম্মাননা করা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু করা যাবে না, আকাশ পাতাল বলাই তো যাবে না।
আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
তুমি তো দেখতে চাই কি গরু, কয় টাকার গরু।
জি ভাই, আচ্ছা একদম মানে বিক্রি রেটটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর দেখো ওটা কত,
মাশাআল্লাহ, দেখেন দর্শক, সিরিয়াল নাম্বার 7 ছিল।
খুব ভালো গরু,
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 8টা দেখাই আমরা। আল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 8-এ আচ্ছা একটা দানব আকৃতির গরু দেখতে পাচ্ছি, একদম মিচমিচে কালো।
কত লম্বা গরু দেখো, কত লম্বা গরু, কত উঁচা কত,
মাশাআল্লাহ, দেখেন হাইট উচ্চতা কতটুকু থাকতে পারে ভাই আনুমানিক?
তাও তো প্রায় 4.75 ফিটের কাছাই চলে যাবে, আমার বগলের উপরে চলে যায়। দেখো আমি তো লম্বা কম না, আমি
হ্যাঁ অনেক লম্বা আমাদের ভাই, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ বডির একটা গরু।
অনেক ভালো গরু একটা, কালো ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে ভাই আনুমানিক?
17-18 মাস হবে এটার বয়স।
17 থেকে 18 মাস না?
হ্যাঁ, এই সাইড থেকে দেখো কত লম্বা,
আচ্ছা দর্শক, আপনাদের আমরা
মাংস আছে 4.5 মণ 5 মণ মাংস আছে এখানে।
সামনের দুইটা পাও দেখাই, সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখো
পিছনের দুইটা পাও দেখেন খুবই চমৎকার রয়েছে।
ফিটেস্ট গরু, ফিটেস্ট গরু, হ্যাঁ ফিটেস্ট।
এবং এই সাইড থেকে দেখতে পাচ্ছেন কত বড় উঁচা চওড়া দেখা যায় মাশাআল্লাহ,
আর এ তো সমান, নেওয়া তো উঁচা না, তো এখানে সমানের আর ভিডিও হচ্ছে দেখো।
একদম সমান জায়গা।
হ্যাঁ, একদম সমান জায়গা।
আচ্ছা যাই হোক,
এগুলো ডুগার উপরে উঠলে কত লাগবে, বড় লাগবে না, মেলা বড় লাগবে।
জি অনেক বড় লাগবে। তো আমার কোনো ভাই যদি নিতে চায় ভাইয়া,
জি, এটার দাম সীমিত আকারের দাম 1,16,000 টাকা দাম পড়বে এটা।
আচ্ছা দাম কি বলেন, 1,16,000-তে এই গরু দিবেন?
এটা আমার কিনা সস্তায় সস্তায় দেবো, 1,16,000,
1,16,000-এ?
1,16,000 টাকা দাম।
মাশাআল্লাহ, এত বড় গরু ভাই।
যেমন কিনা তেমন দাম, আর 2,000 টাকা পিস লাভ হলেই যথেষ্ট, বুঝছো?
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা হচ্ছে 8 নাম্বার গরু ছিল।
হ্যাঁ,
চলুন সিরিয়াল নাম্বার 9টা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাই, রাজকীয় একটা গরু, কি জাতের?
রাজকীয় সার, অত ফ্রিজিয়ান সার বাচ্চা, রাজকীয় গরু দেখো কত উঁচা গরু,
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, আনুমানিক বয়সটা ভাই 17 থেকে 18 মাস।
বয়স 18 মাস হবে এটারও। হ্যাঁ, উঁচা কত দেখো গরু,
আচ্ছা দর্শক, বড় গরুগুলো কিন্তু এমনিতেই আমরা শেষে দেখাই ভিডিওর শেষে। আজকেও এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9, সম্ভবত এরপর আর এক পিস গরু দেখাবো।
এক পিস আছে, এক পিস আছে। হ্যাঁ,
তবে দেখেন গরুটা লম্বা কতটুকু, মাশাআল্লাহ
লম্বাই পারফেক্ট, বহুত উঁচা গরু।
খুবই চমৎকার রয়েছে। মাজার শেপটা তো দেখার মতো ভাইয়া,
দেখাও গরু, দর্শকের দেখাও গরু কাকে বলে, আর চামড়া কত লুজ দেখো, চামড়া ভাঁজ করে দাও, সব দেখানো তো
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে। এবং এই যে সামনের দুইটা পাও দেখেন আপনারা,
একদম খারাপ।
পিছনের দুইটা পাও দেখেন, খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ। এই যে মাজাটা আরো ভালো মতো যদি দেখাই, দেখতে পাচ্ছেন বিগ বডির গরু। তো ভাই একটু চামড়াটা কি টান দেওয়া যাবে গরুটার?
চামড়া টান, এই দেখো চামড়া,
আচ্ছা
চামড়া এই দেখো চামড়া কাকে বলে,
এই যে চামড়া দেখেন আপনারা মাশাআল্লাহ। ভাই একটু সোজা করে দেন, আমরা আরেকবার দেখাই বডিটা। এই যে দর্শক ফুল বডিটা দেখতে পাচ্ছেন
এই দেখো চামড়া কাকে বলে।
মাশাআল্লাহ। এই যে এবার ভালো মতো দেখা যায়। শরীফ ভাই আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
1,28,000 টাকা।
1,28,000।
1,28,000 টাকা।
আচ্ছা এটা কি একদম ভাই?
না, আরো কম আছে কিছু সামান্য, কিছু সামান্য দামই চাবো না করে বললাম না, বিক্রি দাম মানে 2000 টাকা পার পিস লাভ হলে বিক্রি করে দেবো সামান্য হিসেবে।
কিছু কম আছে? জি আজকে বিক্রি দাম বলবেন, এরপরে কি সম্মাননাটা আছে ওইটা আপনার নিচ থেকে করে দিবেন।
হ্যাঁ, কারণ জিনিসের টাকা দিতে হবে, জিনিস ভালো হবে মানুষ দর্শক চিনবে জিনিস কাকে বলে।
আচ্ছা ভাই তো চলুন পরবর্তী গরুটা, শেষ গরুটা দেখাই আমরা আজকে। আল্লাহ ভাই আজকের শেষ কালেকশন খুবই চমৎকার একটা ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি এবং ভারী বডির একটা গরু,
এটা একটা জঙ্গলি গরু বলে ভাই, বুঝছো?
জঙ্গলি গরু।
এখন ফ্রিজিয়ান জাতের জঙ্গলি গরু, এগুলা
আচ্ছা ফ্রিজিয়ানের মধ্যে জঙ্গলি একটা গরু। হ্যাঁ
জঙ্গলি গরু মানে জঙ্গলির মতনই খায়, জঙ্গলির মতো লড়াচড়া এটা। আর এগুলো প্রচুর করে জঙ্গলির মতো, আর এগুলো যে মোটা হয়, এগুলো তোমরা প্রচুর পরিমাণ মাংস লাগে, বুঝছো?
আচ্ছা খাওয়া দাওয়া কি প্রচুর করে? মানে মাংসটা প্রচুর লাগে।
এই গরুগুলো রাগে বেশি খুব, মানে এর যে মাংস লাগে দেখো না, দেখো প্রায় 5 মণ গায়ে গোস্ত আছে, 5 মণ গোস্তই আছে প্রায়।
আচ্ছা হ্যাঁ গায়ে মাংসই আছে।
দেখো দেখছো মাথাটা কত উঁচু আর কত উঁচা, হ্যাভি এক গরু খুব মোটা হয় কোনো মোটো, এই পশম মোটা গরু না,
আচ্ছা পায়ের গিরাও তো মাশাআল্লাহ ভাই। আর অল্প দিনে এই সমস্ত গরু তো মানে আপনাদের যেহেতু কেনা গরু ভাই,
এটা কোরবানিতে রেডি হয়ে যাবে, কোরবানিতে রেডি হয়ে যাবে।
এখন শুধু বাসায় নিয়ে গিয়ে মোটামুটি শুধু কৃমিনাশকটা করায়
কীটনাশক দিয়ে খাতে দিতে হবে, কিচ্ছু করা লাগবে না, রেডি গরু এগুলো, বুঝছো?
আর কিছুই করা লাগবে না।
এটি রেডি, একেবারে রেডি গরু, বুঝছো?
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
আর গরু কাকে বলে দেখো,
পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা না?
আর মাংস প্রায় 5 মণ না কাছে দেখো,
আচ্ছা দেখেন 5 মণ মাংসই আছে, শুধু মাংস মাশাআল্লাহ।
5 মণ মাংসই আছে, শুধু মাংসই।
তো আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
দাম চাবো না গরুর, 1,25,000 টাকা যাচ্ছে এটা। হ্যাঁ, বিক্রি দাম
1,25,000 বিক্রি দাম। হয়তো এখান থেকে সর্বোচ্চ আপনি সম্মাননা করে 2,000 টাকা কম রাখবেন।
সামান্য, তার কম বেশি হবে না, খুব একটা বেশি হবে না, কারণ মাংসের দর তো দেওয়াই লাগবে, মাংসের জিনিস, মাংসের দাম দেওয়া লাগবে না, মাংসের দাম দেওয়াই লাগবে।
আচ্ছা মাংসের দামটা তো দেওয়া লাগবে। শরীফ ভাই আজকে তো এই কয়টা গরুই দেখাবো,
এই কটাই আজকে আছে গরু আছে, মেলা গরু আছে, দেখালাম না তো, 15-16টা গরু আছে, দেখালাম আমি 8 9টা 10টা।
অনেক গরু রয়েছে। আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন ভাই।
আমার মোবাইল নাম্বার 01836935917, এই দুটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ আছে ভাই। আচ্ছা ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।